আমাদের সমাজে অনেক জায়গায় ফিতনা দেখা দেয় আযানের আগে দরুদ শরীফ পড়া নিয়া। অনেকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, অনেকে আবার দরুদ শরীফ পড়ে, অনেকে আবার আযানের আগে এসে অনেক দোয়া দরুদ বিভিন্ন কিছু পড়ে, এরপর নাতে রাসূল গায়, সঙ্গীত গায়, হামদ গায়, এভাবে আছে কি নাই? দেখেন, আযানের পরে দরুদ শরীফের কথা আছে, সকল ওলামায়ে কেরাম একমত আযানের আগে দরুদ শরীফের কোনো হাদিস নেই। তবে যদি কেউ আযানের আগে দরুদ শরীফ পড়ে, তাকে তিরস্কার করার কোনো অধিকার কোনো মুসলমানের নাই। আল্লাহু আকবার। আমি বলতেছি কথাগুলো ভালো করে ব্রেন সাফ করে শুনবেন। বাইনাল ইফরাতি ওয়াত তাফরিত আই বিল ইতিদাল, বাড়াবাড়িও নয়, শিথিলতাও নয়। আমি মাঝ বরাবর সত্য কথাটা, যেহেতু এখানে বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টের অনেক লোকজন আছেন, ঠিক কিনা বলেন? অনেক জায়গা থেকে অনেক সময় ফোন আসে, হুজুর আজানের আগে দরুদ শরীফ পড়া বৈধ কিনা? এমন প্যাচ লাগাই যায়, বেদাত বেদাত বলে মাথা ফাটাফাটি পর্যন্ত হয়। বন্ধুরা আমার, একটা কথা মনে রাখবেন, করা যাবে না হারাম, এটা যদি বলতেই হয় তার পক্ষে দলিল লাগবে, ঠিক কিনা বলেন? যেহেতু আজানের পরে দরুদ শরীফের কথা আছে, কেউ যদি নবীজির মহব্বতে আজানের আগে দরুদ শরীফ পড়েই থাকে, তাকে আমি ঘৃণা করতে পারবো না, তার বিরুদ্ধে আমি ঝগড়া করতে পারবো না, যেহেতু আমি মুসলমান। কেউ যদি না করে তাকে পড়তে বাধ্য করারও দরকার নাই, কারণ এটা পড়া একান্ত তার মহব্বতের ব্যাপার, ঠিক কিনা বলেন? আমার এই কথার ভিতরে কোনো বাড়াবাড়ি আছে? আছে? তাহলে দেখেন, এরপরে দেখেন, আমি বলবো আজানের আগে যদি দরুদ শরীফ পড়াটা, অনেকে বলে কি এটাও আজানের অংশ হয়ে যায়। মানুষ নাকি মনে করে যারা এই ধরনের ঝগড়া করে, এই ঝগড়াটে এবং পক্ষে বিপক্ষে উভয়ের কথা আমি অনেক কথা অনেক জায়গা থেকে শুনেছি। যারা বিপক্ষে বলে তারা বলে, হুজুর এই আগে যদি সালাতু সালাম পড়ে এটাও তো আজানের অংশ হয়ে যায়। আমি বললাম কেন এটা আজানের অংশ হয়? কারণ মানুষ শুনে মনে করবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটাও আজানের অংশ। তাহলে আমি পাল্টা প্রশ্ন করলাম যে আপনাদের এলাকার একটা লোক বিবাহ করেছে, খুব দেখে শুনে সুন্দরী একটা বউ, সম্ভ্রান্ত ফ্যামিলির একটা মেয়ে। এখন মেয়ে আসার পরে স্বামীকে বলতেছে যে স্বামী গো, তুমি দাড়ি রাখতে পারবে না, তোমাকে দাড়ি প্রত্যেক দিন শেভ করতে হবে। স্বামীটা ছিল ধার্মিক, স্বামী বলে স্ত্রী গো আমার, কেন আমি দাড়ি রাখবো না? স্ত্রী বলতেছে আমার বাবার মুখে দাড়ি আছে, তোমার মুখেও যদি দাড়ি থাকে মানুষে তোমাকে আমার বাবা বলবে। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এটা কি মেনে নিবেন? ওই স্ত্রীকে বলবেন খুব বুদ্ধিমতী? না। তাহলে আপনি কেন বলেন আসসালাতু আসসালামু আলাইকাকে মানুষ আজানের অংশ বলবে? এটা তো ওই মহিলার কথা, ঠিক কিনা বলেন? তাহলে আগে যদি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে আজানের অংশ হয়, এই জমিনে নামাজি বেনামাজি মুসলমান নামে মাত্র সে জানে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর মহত্বের ধ্বনি দিয়ে আজান শুরু হয়, ঠিক কিনা বলেন?
তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করো, এর মানে হলো মনের ভিতরে আল্লাহর রসুলের রফে দারাজাত, শান ও মান নিয়ে কথা বললে সমস্যা, আল্লাহর রসুলের মান ও সম্মানকে বৃদ্ধি করতে চায় না, এমন একটা রং, এমন একটা গন্ধ তার থেকে বের হয়, ঠিক কিনা বলে?